আমি Helena Rayhan, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকেরই রবিবার বিশেষ করে ম্যাথ পরীক্ষা প্রি টেস্ট তোমাদের চলছে। অনেকে রিকোয়েস্ট করেছো যে ম্যাথের জন্য আমি একটা সাজেশন দিই। আমি 20টা এমসিকিউর কথা বলেছিলাম তোমাদেরকে, সেখান থেকে 10টার মতো এমসিকিউ আমি দেখিয়ে দিয়েছিলাম। ওগুলো করলেও তুমি ইনশাল্লাহ অনেক কমন পাবা আমি যেগুলো দিয়েছি। তো এমসিকিউর সাজেশনও দিয়েছি। এখন আমি তোমাদের জন্য সিকিউ তুমি কমন পাবা 4টা, এমন 15টা অঙ্ক তোমাদের সাথে শেয়ার করবো। 15টা অঙ্ক করলে তুমি 4টা সৃজনশীল কমন পেয়ে যাবা, মানে 5টা পাবা না। এই ক্ষেত্রে অবশ্যই তুমি 4টা সৃজনশীল কমন পাবা। 40 আর এমসিকিউ যদি করো, আমাদের কোর্সে যারা আছো তারা তো 66টা এমসিকিউ আমি যে বাছাই করেছি 30টা এমসিকিউ ইনশাল্লাহ কমন পাবা। 27, 28 এরকম এক দুইটা মিস হইতে পারে কারো কারো যদি না বুঝো, কিন্তু 27টা নিচে তুমি ইনশাল্লাহ পাবা না। সো এ প্লাস পাওয়া কোনো, এখানে 40 আর এখানে 70 আর সিকিউ মানে এসকিউ যদি দাও মিলে এ প্লাস চলেই আসবে, একটা না দিলেও কোনো সমস্যা নেই। মানে আর যারা নাকি ভয়ে আছো সব কিছু করতে পারবে না, একদম সিলেক্টিভ কয়েকটা অঙ্ক দিব, এগুলো কইরা মোটামুটি তুমি পার হয়ে যেতে পারবা, ঠিক আছে? চলো, হ্যাঁ জেনে রেখো আমাদের কোর্সে কিন্তু প্রায় 56% ডিসকাউন্ট আমরা আবারও দিয়েছি, অর্থাৎ সাইক্লোন অফার চলছে। এই অফার চলবে 13ই সেপ্টেম্বর পর্যন্ত। তোমরা যারা অনেকেই অলরেডি পরীক্ষা দিয়ে নিজের বুঝে গেছো কি করেছো বা সামনে হয়তো পরীক্ষা দিবা, তোমাদের সবার কথা চিন্তা করে আমি ভাবলাম যে আবারও এই অফারটা দিই। আমাদের কিন্তু গত মাসে আমরা এই অফারটা দিয়েছিলাম ৩৫০০ টাকার, তো মাঝখান দিয়ে আমরা এক বছর এক মাসের মতো প্রায় ৪০০০ টাকার অফারটা রেখেছিলাম। এখন আবার তোমাদের জন্য ৩৫০০ টাকার অফারটা আবার দিয়েছি, যেহেতু অনেক স্টুডেন্ট আমাদের বইটা কিন্তু রেডি হয়ে গেছে। অসাধারণ এই বই, এই যে এরকম করেছে তোমাদের জন্য, সব কিছু টাইপ ভিত্তিক সাজানো আছে এবং ওখান থেকে আমি 66টা টাইপের এমসিকিউ বাছাই করেছি। এছাড়া ইংলিশের সব কিছু আছে গোছানো আমাদের কোর্সে, পিডিএফ টিডিএফ রেডি করা সব পাওয়া যাবা। আর বাংলা দ্বিতীয় পত্রের একটা 5 পৃষ্ঠার নোট আছে, that's it, তোমার জন্য আর কিছুই দরকার নেই, ঠিক আছে? যদি মনে করো আমার কথা বুঝো এবং আমার কথা ভালো লাগে বা তুমি যা চাও সেটা আমাদের কোর্সে বা আমাদের এই ভিডিওতে ক্লাসভেলে তুমি পাও, নিঃসন্দেহে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর হ্যাঁ জেনে রেখো, খুব শীঘ্রই আমরা সায়েন্সের কোর্সগুলো লঞ্চ করব। সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে আমরা হয়তো ঘোষণা দিব, মানে ভর্তি নেওয়া শুরু করবো তোমাদের। সো ডেমো ক্লাসের ব্যবস্থা থাকবে, দেখে তারপরে তোমরা সিদ্ধান্ত নেবা, কেমন? তবে এইটুকু ভরসা রাখতে পারো ইনশাল্লাহ, ম্যাম যেহেতু তোমাদের জন্য টিচার আনবো বা আমি যেহেতু তোমাদের জন্য টিচার এনেছি, আমার মতো আন্তরিক টিচারই আমি আনবো, এটুকু ভরসা রাখতে পারো, কেমন? চলো, আমি তোমাদের জন্য 4টা অধ্যায় বাছাই করেছি। 4টা অধ্যায় থেকে তুমি 4টা সৃজনশীল কমন পাবা, 4টা সৃজনশীল দিতে পারবা একদম 100%, ঠিক আছে? চলো আমি প্রথমেই তোমাকে অধ্যায় 2 এর কথা বলি। এখানে অধ্যায় 2 আর 3 আছে, আমি তিনও আমি আলাদা করে বলবো। 3 আমি কেন দিই না, কারণ 3-এর সৃজনশীলের প্যাটার্ন অনেক বেশি এবং মোটামুটি 2 থেকে মানে 2টা দিন 3টা দিন লাগবে তোমার সৃজনশীলগুলি করার জন্য প্র্যাকটিস।
যদিও আমার একটা বেসিক ক্লাস আছে চ্যাপ্টার 3 এর, যদি পারো সেই বেসিক ক্লাসটা দেখে নিও, দেখলে দেখবা এই অধ্যায়ের যত ঝামেলা এবং তোমার যত ধরনের প্রবলেম আছে তুমি সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে। তো ওইটা একটু 2-3 দিনের ব্যাপার, সময়ের ব্যাপার, এই জন্য ওই অধ্যায়টা থেকে আমি বাছাই করিনি। আমি বাছাই করেছি অধ্যায় 2 আর অধ্যায় 11। অনেক সময় হয় কি তিনটা অধ্যায় তো 3 একলা দিয়ে দিল, যেহেতু তিনটা কঠিন অনেকেই করে না, তো সেই ক্ষেত্রে 2 আর 11 দুইটা মিক্স করে সৃজনশীল দিল, সেই ক্ষেত্রে একটু টাফ হয়ে গেল না, সেই জন্য আমি দুইটা অধ্যায়ই বাছাই করেছি, ঠিক আছে। তো অধ্যায় 2 এর উদাহরণ 25 নিয়েছি, মাস্ট বি ইম্পর্টেন্ট, তুমি বাদই দিবা না এটাকে। এরপরে 2.2 এর 15 আর 16 নং, that's it. তিনটা অঙ্ক করলে তুমি ইনশাল্লাহ একটা কমন পেয়ে যাবা। অধ্যায় 11-র উদাহরণ 6 আছে, উদাহরণ 6 হচ্ছে 11.1 এর অনুশীলনীর 11 আর 12, মানে এই দুইটাই, এইটা একটু ব্যতিক্রম আর কি, জিনিসটা একই, প্র্যাকটিস করলে আর কি একটু হয়ে যাবে। আর উদাহরণ 6 মনে রাখতে হবে, এটা দেওয়া আছে যা থাকে সেটা প্রমাণ করতে বলে, প্রমাণ করো যেটা থাকে সেটা দেওয়া আছে বলে, মানে অঙ্কটা উল্টে আসে, এটা মাথায় রাখবা। আর উদাহরণ 11 অর্থাৎ 6 আর উদাহরণ 11, এই দুইটা আর তিনটা মিলে এখান থেকে 5টা দিলাম, that's it. যদি করো তুমি একটা সৃজনশীল কমন পেয়ে যাবা এখান থেকে, ভাগ্য যদি লাক যদি তুমি ফেভার করে দুইটাই কমন পেয়ে যেতে পারো, যেটা ভালো লাগে দিলা। অধ্যায় 7 আমাদের সম্পাদ্য আর উপপাদ্য, এবার 7 আর 8 আছে। তো অধ্যায় 7 মানে সম্পাদ্য থেকে একটা সৃজনশীল মাস্ট বি থাকবে আর উপপাদ্য থেকে একটা সৃজনশীল মাস্ট বি থাকবে। সেই জায়গা থেকে উদাহরণ 4, উদাহরণ 2 আর 7.2 এর 18 এবং 19 নম্বর সৃজনশীল, that's it. 4টা অঙ্ক করলে তোমার হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে অষ্টম অধ্যায় যদিও উপপাদ্য, কিন্তু 8.5 পাঁচটা অনুশীলনী আছে অষ্টম অধ্যায়ের মধ্যে, 8.1, 2, 3, 4, 5। এই 8.5-এর মধ্যে তোমার সম্পাদ্য আছে, যেমন অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এবং আরেকটা আছে হচ্ছে অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি অথবা 30 ডিগ্রি। সো এই অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত তিনটার যে কোনো একটা থাকবে, একটা আঁকতে গেলেই প্যাটার্নে তোমার তিনটা চলে আসবে। আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো এগুলো কীভাবে করতে হয়, ছাড়া আগের ভিডিওতে আছে আমার। আর অন্তর্ভুক্ত কোণ 60 অথবা 30, এই দুইটা, তাহলে দুইটা চারটা, এখান থেকে ছয়টা। আর অধ্যায় 17 থেকে তো তোমরা এবার দুইটা সৃজনশীল দিবা, দুইটা সৃজনশীল, এটা নিয়ে আমি দুইটা সৃজনশীল, এমন দুইটা সৃজনশীল আমি নিয়ে আসবো তোমাদের জন্য, এটা সকালে দিব, এখন তো রাত হয়ে গেছে। তো ওই ভিডিও, ওই দুইটা সৃজনশীল তুমি করতে পারো, তুমি ওই দুইটা সৃজনশীলকে হুবহু দুইটা সৃজনশীল কমন পাইবা। কীভাবে করবো আমি দেখাই দিব, কেমন? তো অধ্যায় 17 থেকে তোমার ক্ষয়ে আসবে যেটা গড় অথবা মধ্যক, সাধারণত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এবং মধ্যক, প্রচুরকটা খুবই রেয়ার, কম আসে, গড় এবং মধ্যকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমার যে একটা চিত্র আঁকতে বলে সেখান থেকে আয়তলেখা, অজীব রেখা, গণসংখ্যা, বহুভুজ, বহুভুজ আর অজীব রেখা, এইটাই 99.9% থাকে। আয়তলেখা খুবই কম, 2019 সালে এসেছে, এখন আর নাই, দেখি নাই আসতে এত বছরে। সো আসতেও পারে, তোমরা করবা, কিন্তু এই দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো এখান থেকে যদি আমরা ধরি 4টা, 6টা, 10টা, আর এখানে হচ্ছে 5টা, that's it. এই 15টা অঙ্ক যদি তুমি করতে পারো তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। যারা ভয়ে আছো করো নাই, আমি বলবো এই সুযোগ কোনোভাবেই মিস করো না, এগুলো করো। এবং আমি পরিসংখ্যানে দুইটা সৃজনশীল কালকে নিব এবং ডিটেলস আমি ওগুলো বুঝাই দিব, কেমন? ওই দুইটা সৃজনশীল তুমি করতে পারো। মানে সবচেয়ে বড় কথা কি জানো, বেসিক যদি তোমার ক্লিয়ার না থাকে, তোমাকে যদি প্রশ্নও কেউ দিয়ে দেয় পরীক্ষার আগের দিন, তুমি তাও পারবা না।
কারণ প্রশ্ন দিয়ে কি হবে, তুমি তো অঙ্কই পারো না, বেসিকই বুঝো না। হয়তো তোমাকে অঙ্কটা দিয়ে দিলে, প্রশ্নটা বললো, এখন আইসা দেখলে সংখ্যাটা একটু চেঞ্জ, তুমি তো অঙ্কর বেসিক বুঝো না, সংখ্যা 2-এর জায়গায় 4 দিলে আর তুমি বুঝতেছো না। তো আমি বলবো তোমার কোথায় গ্যাপ আছে, এখনও সময় আছে, খুঁজে বের করো। সময় গেলে সাধন হবে না। 6 লাখ প্লাস স্টুডেন্ট ফেল করেছে, সো তুমি ওটুকু ভেবে রাখো এইবার কতজন হবে, এর মধ্যে তুমি যেন না পড়ো। পড়াশোনা কিন্তু সহজ না, পড়াশোনা দিন দিন আরও কঠিন হচ্ছে এবং এটাই হওয়া উচিত। যারা মন থেকে শিখতে চাইবে তাদের জন্যই পড়াশোনা হওয়া উচিত। শুধুমাত্র কারোটা দেখে দেখে পাশ করা বা পড়াশোনা করা আমি এটার পক্ষে না, আমি বলবো এটা করা একদমই উচিত না। সো তুমি যদি মনে করো তুমি নিজের যোগ্যতায় পাশ করতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, নিজে শিখে কিছু করতে চাও, নিঃসন্দেহে ClassVel-এ ভর্তি হতে পারো। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।